দেখো ফেঁসিয়ে ফেসিয়ে ফেঁসিয়ে দিয়ে ধরো হপ করে ধরে জুতো দাও ও সকালবেলাতে এত ঠান্ডা পড়ছে আগুনের কথা এমনি মনে করছে উঠে না ফেলতে যে কাজ আছে আজকে তার লেগে উঠতে হলো ওই ইয়াটা সারতে হবে যে খাঁচাটা কালকে আর তো আয় ই করার কথা আলেসো দোকান খেলি দিয়ে চলে গেল কাট এই দে পইছে দিল এখন দুটো আছে তাও দিহলে গদা এডা টিপুর টিপুর এগে টিপ আরাম আছে টিপ এগে ওরে টুপিস বসরে মার করতে আচ্ছা বস